ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ ডিফেন্সকে এবারে গুঁড়িয়ে দিল পিএসজি। 4-0 গোলে রিয়াল মাদ্রিদকে হারিয়ে এবারে সেমিফাইনাল থেকে ফাইনালে উঠে গেল পিএসজি। অন্যদিকে পিএসজির কাছে 4-0 গোলে হেরে একেবারে কাঁদতে কাঁদতে বিদায় নিল সেমিফাইনাল থেকে রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগের সবথেকে বেশি ট্রফি জয়ী এই ফুটবলাররা এদিন যেন পিএসজির কাছে অসহায়ভাবে আত্মসমর্পণ করেন। রিয়াল মাদ্রিদ বিপক্ষে ম্যাচের মাত্র 6 মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন পিএসজির ফুটবলার ফেব্রিও রুয়াজ। ফেব্রিও রুয়াজের গোলের রেশ কাটতে না কাটতে ম্যাচের 9 মিনিটের মাথায় আরও এক দুর্দান্ত গোল করে বসেন ওসমানে দেমবেলে। দেমবেলের গোলের ধাক্কা কাটিয়ে ওঠার আগেই আরও এক গোল করে বসেন ফেব্রিও রুয়াজ। রুয়াজের জোড়া গোলে অবশ্য প্রথমার্ধেতে 3-0 গোলে এগিয়ে থাকে পিএসজি। রিয়াল মাদ্রিদের গোলপোস্টে একের পর এক আক্রমণ করতে থাকে পিএসজির ফুটবলাররা। রিয়াল মাদ্রিদের শক্তিশালী রক্ষণ ভাগকে গুড়িয়ে দিয়েছে এই দিন পিএসজির ফুটবলাররা। তবে পিএসজির গোলপোস্টে কোনো গোল করতে পারেনি রিয়াল মাদ্রিদ। শক্তিশালী রিয়াল মাদ্রিদকে এদিন যেন একেবারে মাটিতে আছড়ে নেমেছে পিএসজির ফুটবলাররা। ম্যাচের 87 মিনিটের মাথায় আরও এক দুর্দান্ত গোল করে বসেন গানচালো রামোস। গানচালো রামোসের গোলেই অবশ্য ম্যাচ জয় নিশ্চিত করে পিএসজি। 4-0 গোলের বিশাল বড় ব্যবধানে জয়লাভ করে অবশ্য পিএসজি এবং সেই সাথে সাথে রিয়াল মাদ্রিদকে কাঁদিয়ে ক্লাব বিশ্বকাপের ফাইনালে পিএসজি। ক্লাব বিশ্বকাপের ফাইনালে পিএসজির মুখোমুখি হবে চেলসি।